হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি কোটচাঁদপুর। আর এটা হচ্ছে দেখেন সকালের কাঁচা বাজার, এবং এখানে কিন্তু সব ধরনের কাঁচা বাজার। দেখেন এখানে বিভিন্ন শাকসবজি এগুলো বিক্রি করতেছে এখানকার কৃষকেরা। এবং দেখেন এটা হচ্ছে সকালের দৃশ্য। আর বিভিন্ন দূর দূরান্ত থেকে যে চাষিরা আসে তারা কিন্তু এখানে কোটচাঁদপুর এই কাঁচা বাজারে তারা বিভিন্ন শাকসবজি এবং পাইকারি বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে, দেখতে পাচ্ছেন। তো দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই কাঁচা বাজারটা দেখাচ্ছি। তো এই পাশে দেখেন টাটকা টাটকা লাউ রয়েছে, কত সুন্দর করে কৃষকরা নিয়ে আসছে। এবং এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই আর অন্যান্য জিনিসপত্র কাঁচা বাজার, এগুলো কিন্তু তারা বিভিন্ন ক্রয় বিক্রয় করতেছে দেখেন। এবং কোটচাঁদপুর কাঁচা বাজারটা আসলে খুবই সুন্দর, দেখেন দেখতেই পাচ্ছেন। এবং এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন
অরিজিনাল মাটির ফল এই যে।
তাই এটা কি বিক্রি করতেছেন আপনি?
হ্যাঁ,
কি বিক্রি করতে আসছেন?
এখানে বেগুন বেচছি, শাক আলু বেচছি, পেঁয়াজ বেচছি, কাঁচা ঝাল বেচছি, পালং শাক বেচছি, লাল শাক বেচছি।
বেগুন কত করে বিক্রি করতেছেন?
বেগুন 25 টাকা, 26 টাকা, শাক আলু 40, 38, ঝাল 55, 60, লাল শাক 6 টাকা নি, পালং শাক 7 টাকা নি।
তো কোথা থেকে আসছেন আপনি বিক্রি করতে? মানে এগুলো কি চাষ করেন এখানে? চাষ করেন এখানে?
না, এখানকার আমরা খেতে নিয়ে আসে আরো বেচা কেনা করে দিই।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা এই যে এইগুলা কোথা থেকে আনছেন?
হ্যাঁ বলে কোন দিকে
এগুলো তাহেরপুর থেকে এসেছে।
তাহেরপুর থেকে। তুমি নিজেরা বাসায় চাষ করছো নাকি?
না, এখানে ব্যবসার মাল।
ও আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাকালু রয়েছে।
40 টাকা কেজি।
তো এখানে দেখেন সকালে কাঁচা বাজারে বিভিন্ন শাকসবজি বিক্রি করতেছে।
এটি খুব লাভবান।
তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। তো এটা হচ্ছে কোটচাঁদপুর যে কাঁচা বাজার, এবং অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এই কাঁচা বাজারে শাকসবজি এবং বিভিন্ন পণ্য বিক্রি করতে আনে, দেখতে পাচ্ছেন। তো সকালবেলা কোটচাঁদপুর কাঁচা বাজারের দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার। এবং আমি আপনাদেরকে যদি ঘুরে ঘুরে দেখাই, দেখেন আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন আসছে। এবং দেখেন এই পাশে অনেক গাড়ি রয়েছে। এবং প্রত্যেকদিনই সকালের দৃশ্য কিন্তু এটা কোটচাঁদপুর কাঁচা বাজার। এখানকার যেসব কৃষক রয়েছে তারা কিন্তু এখানে এসে এই যে এগুলা বিক্রি করে থাকে, তাদের বিভিন্ন শাকসবজি উৎপাদিত সেই ফসল এবং টাটকা টাটকা লাউ দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।